আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন গাইজ? আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আফসার আবার এসেছি আপনাদের মাঝে গল্প এবং আড্ডা নিয়ে। তো আমি বর্তমানে যে গল্প এবং আড্ডাগুলি করছি সবগুলি আমাদের দেশের জন্য, দেশের বাংলার মানুষ, বাংলার কথা বলি, বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের জন্য কথা বলি। তো চলুন আমরা গল্প এবং আড্ডার মাঝে ফিরে যাই। তো আমার গল্প এবং আড্ডাগুলি হলো দেশ নিয়ে, দেশের ভালোবাসা নিয়ে। বিগত 15 বছরের গুম খুন হত্যাকাণ্ডের যেসব নরকীয় হত্যাকাণ্ডগুলা, গুম খুনগুলা চলেছে, চলে আসছে, সেই গুম খুন হত্যাকাণ্ডের কান্না আজও বাংলার মানুষ রাস্তাঘাটে কাঁদছে। বোন তার স্বামীর ফটো বুকে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে হাহাকার করছে, কখন আমার স্বামী ফিরে আসবে। সন্তান তার বাবার ছবি নিয়ে বুকে নিয়ে দাঁড়িয়ে কাঁদছে, কখন বাবা ফিরে আসবে। 15 বছরের গুম খুনের কান্না আজও বাংলার মা বোন কাঁদছে। তাই সেই কথা নিয়ে আজ আমার এখানে ভিডিও করতে আসা। সেই মা বোন সন্তানদের কান্নার আহাজারিতে আজ আমার সেই ভিডিও। হাজারো মানুষ সেই নরকীয় হত্যাকাণ্ডের শিকার, যেমন পিলখানার হত্যাকাণ্ড, 57 জন চৌকস সেনাকে হত্যা করা হয়েছে পরিকল্পিতভাবে। সেই পরিকল্পিতভাবে বিগত 15 বছর গুম খুন হত্যাকাণ্ড চালিয়ে এসেছে বাংলাদেশে একটা রাক্ষস মহিলা। তো আমি সেনাবাহিনী থেকে শুরু করে সকল বাহিনীর মা বোন ভাই বন্ধু সকলকে আহ্বান জানাবো, আপনারা সবাই আইনের আওতায় বিপ্লব গড়ে তুলুন, আইনের জন্য বিপ্লব গড়ে তুলুন, বিচারের জন্য বিপ্লব গড়ে তুলুন। আইন সবার জন্য সমান, কারো জন্য উঁচা নিচা না। আইন সবার জন্য সমান, আইন আইনের গতিতে চলে। আমি সবাইকে বলবো, সে 15 বছরের গুম খুনের হত্যার বিচার যেন অতি সত্বর বাংলার মাটিতে হয়। আমি এইভাবে আরও পিছনে আরও কয়েকটা ভিডিও পেশ করেছি। যারা আমার ভিডিওগুলি দেখছেন এবং দেখবেন, সবাই লাইক শেয়ার করবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন। তো আমি সবার কাছে আহ্বান জানাবো, সকল বাহিনীর কাছে আহ্বান জানাবো যে আপনারা বিচারের জন্য বিপ্লব গড়ে তুলুন, আপনারা বিচার শুরু করুন। যেই বাংলার বাহিনীগুলা বুক ফুলে সারা বিশ্বের কাছে বুক ফুলে দাঁড়িয়ে বলতে পারত যে আমরা বাংলার সৈনিক, সেই বিগত 15 বছরে সেই বাংলাদেশের সেনাবাহিনী থেকে শুরু করে সব বাহিনীকে বিলীন করার ষড়যন্ত্র হয়েছিল। তাদেরকে তাসের একটা দাসত্ব বানিয়ে ফেলেছিল, তাদেরকে বিলীন করার রাস্তায় নিয়ে গিয়েছিল। সেই সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, সকল বাহিনীকে আমি বলবো বিপ্লব গড়ে তোলার জন্য, বিচারের আওতায় আনার জন্য, যেই নারকীয়ভাবে নরকের মতো বাংলার মানুষকে আয়নাঘর বানিয়ে সেখানে হত্যাকাণ্ড চালিয়েছে, বাংলার মানুষকে একটা শোষকের কষাগারে বানিয়ে ফেলেছে, সেই বাংলার মানুষ মুখ ফুটে কথা বলতে পারেনি। মায়ের কান্না, বোনের কান্না, সন্তানের কান্না আজও রাস্তায় হাটে ঘাটে আজও চলছে, আজও আকাশে বাতাসে সে কান্না ভেসে বেড়াচ্ছে। তার জন্য আমি সকল বাহিনীকে বলবো, আপনারা বিচার শুরু করুন, আপনারা আইনের আওতায় অপরাধীদেরকে আইনের কাঠগড়ায় দাঁড়া করুন। সেই বিচারে যাই হয়, ফাঁসির ফাঁসি, যে রায় হবে সে রায়ের প্রতিফল ঘটানোর জন্য আমি সকল বাহিনীকে, বিশেষ করে বাংলাদেশের সেনাবাহিনীকে আমি বলবো, আপনারা এই বিচার শুরু করুন, আপনারা এই বিচারের জন্য সোচ্চার হন, আপনারা এই বিচারটা বাংলার মাটিতে যেন হয়, অতি দ্রুত শুরু করুন। তাই বলে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।